পহেলা বৈশাখ বাংলা সনের প্রথম দিন। এই দিনটি বাংলাদেশে নববর্ষ হিসেবে পালিত হয়। এটি বাঙালির একটি সার্বজনীন লোক উৎসব। প্রবাসে বসেও আমরা কম বেশি সবাই এই দিনটি উদযাপনের চেষ্টা করি। তবে এই উৎসব পার্বণের পেছনের ইতিহাস কি আমরা সবাই জানি, নাকি ট্রেন্ড হয়ে যাওয়া জাস্ট সবাই করছে তাই আমরাও সেটা পালন করতে হবে বলেই পালন করি? মৌলানা রুমির স্রষ্টাপ্রেমের অনেক গানই এখন শোভা পাচ্ছে পপ সিঙ্গার ম্যাডোনার কণ্ঠে। কয়জন এই তথ্য জানি? বিশ্বকবি রবীন্দ্রনাথের গীতাঞ্জলির পুরোটাই যে আসলে স্রষ্টা বন্দনা, সে কথা হয়তো অনেকেরই অজানা। সেদিন শ্রীলঙ্কান এক দোকানে গিয়েছিলাম, দেখি ফেস্টুন বানিয়ে বিক্রি করছে। জিজ্ঞেস করতেই জানলাম যে তারা বৈসাবি নামের এক ধরনের উৎসবের জন্য এগুলো বিক্রি করবে। আর একটু প্রশ্ন করতেই বুঝলাম যে তারা আসলে বৈশাখের প্রথম দিনটির কথাই বলছে। কিছুদিন আগে এক বাসায় বৈশাখের প্রোগ্রামের জন্য আমন্ত্রিত হয়েছিলাম এবং সেখানেই আমাকে কিছু গেম প্ল্যান করবার কথা বলা হয়েছে এবং সেই গেম প্ল্যানের প্রস্তুতি হিসেবেই একটু বৈশাখ নিয়ে, বৈশাখের ব্যাকগ্রাউন্ড নিয়ে, বৈশাখের ইতিহাস নিয়ে জানার চেষ্টা করেছি। আজকের ভিডিওতে সেসবই আপনাদের সাথে শেয়ার করব। মুঘল সম্রাট আকবরের সময় বাংলায় খাজনা আদায়কে সহজ করার জন্য নতুন ক্যালেন্ডারের প্রবর্তন করা হয়। বাংলার ঋতু বৈচিত্র্যকে সামনে রেখেই এই ক্যালেন্ডারকে সাজানো হয়। একসময় নববর্ষ পালিত হতো আবর্ত উৎসব বা ঋতুধর্মী উৎসব হিসেবে। তখন এর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল কৃষির, কারণ কৃষিকাজ ছিল ঋতুনির্ভর। এই কৃষিকাজের সুবিধার্থেই মুঘল সম্রাট আকবর পনেরোশো চুরাশি খ্রিস্টাব্দে দশ অথবা এগারো মার্চ বাংলা সন প্রবর্তন করেন এবং তা কার্যকর হয় তার সিংহাসন আরোহণের সময় থেকে, অর্থাৎ পাঁচ নভেম্বর পনেরোশো ছাপ্পান্ন। হিজরি চন্দ্রাসন বা বাংলা সৌরাসন ভিত্তি করে বাংলা সন প্রবর্তিত হয়। নতুন সনটি প্রথমে ফসলি সন হিসেবে পরিচিত ছিল, পরে তা বঙ্গাব্দ নামে পরিচিত হয়। অতীতে বাংলা নববর্ষের মূল উৎসব ছিল হালখাতা। এটি পুরোটাই একটি অর্থনৈতিক ব্যাপার। গ্রামে গঞ্জে নগরে ব্যবসায়ীরা নববর্ষের প্রারম্ভে তাদের পুরনো হিসাব নিকাশ সম্পন্ন করে হিসাবের নতুন খাতা খুলতেন। এই উপলক্ষে তারা নতুন পুরাতন খদ্দেরদের আমন্ত্রণ জানিয়ে মিষ্টি বিতরণ করতেন এবং নতুনভাবে তাদের সঙ্গে ব্যবসায়িক যোগসূত্র স্থাপন করতেন। চিরাচরিত এই অনুষ্ঠানটি আজও পালিত হয়, তবে পহেলা বৈশাখের সাথে ইলিশের কিন্তু কোনো সংযোগ নেই।
বাদশাহ আকবরের অন্যতম সহকর্মী আবুল ফজল বিখ্যাত হয়ে আছেন তার লেখা তিন খণ্ডের আকবরনামা রচনার জন্য। ‘আইন-ই আকবর’ এই বইটি রচনার তৃতীয় খণ্ড। বিশাল এই বইটিতে আকবরের শাসনকাল এবং শাসন পদ্ধতির বিস্তারিত বর্ণনা করেছেন তিনি। এই বইয়ের সাতটি আইনে মোঘল খানাপিনার বর্ণনা আছে। এর মধ্যে চব্বিশ নম্বর আইনের পুরোটাই আছে বাদশাহী খানাপিনার মাল মশলা নিয়ে। জানা যায়, আবুল ফজল নিজেও ভোজনরসিক ছিলেন এবং তিনি একদিনে গড়ে প্রায় পনেরো কেজির খাবার একাই খেতেন। বাংলা নববর্ষ উপলক্ষে কোনো খাবারের প্রবর্তন করা হলে তার বর্ণনা অবশ্যই তিনি লিখে যেতেন। নতুন বছরে পান্তা ইলিশ খাওয়ার কোনো বিবরণ কোথাও পাওয়া যায় না। আশির দশকে রমনার কেন্দ্র রমনাকে কেন্দ্র করে নববর্ষে কিছু খাবারের দোকান বসে। যারা ছায়ানটের অনুষ্ঠান দেখতে যেতেন তারা সেখানে গিয়ে খেতেন। এমনই একবার অল্প কয়েকজন মিলে পান্তা ভাতের সঙ্গে ইলিশ মাছ ভাজা বিক্রি করলেন এবং তার সাথে তা সব বিক্রি হয়ে গেল। কয়েকজন বেকার তরুণ এই কাজে সম্পৃক্ত ছিলেন। তাদেরকে উৎসাহিত করতে এবং নতুন একটা কিছু প্রবর্তন করার মানসিকতা নিয়ে একটি গ্রুপ এর প্রচারণা চালাতে লাগলেন। এর সাথে কিছু সংবাদকর্মীও ছিলেন। কর্পোরেট সংস্কৃতি সব কিছুকেই পণ্য বানাতে চায়, সেজন্য তারা উপকরণ খোঁজে। পান্তা ইলিশ হয়ে যায় সেই উপকরণ। বৈশাখী খাবারের ব্র্যান্ডে পরিণত হয় পান্তা ইলিশ। মিডিয়ায় ইলিশের নানা পদের রেসিপি, বিজ্ঞাপন, নাটক, সামাজিক অনুষ্ঠান সহ সবখানে এমনভাবেই বৈশাখের সাথে ইলিশের সংযোগ ঘটানো হয় যে মনে হয় পান্তা ইলিশ ছাড়া বৈশাখের কোনো মানেই নেই। বর্তমানে নগর জীবনে নগর সংস্কৃতির আদলে অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে নববর্ষ উদযাপিত হয়। সাংস্কৃতিক আন্দোলনের পাশাপাশি রাজনৈতিক আন্দোলনেও পহেলা বৈশাখ এক নতুন মাত্রা যোগ করে। তৎকালীন আইয়ুব সরকারের আমলে রবীন্দ্রসঙ্গীত তথা বাঙালি সংস্কৃতি চর্চার বিরোধিতার প্রতিবাদ স্বরূপই বৈশাখের প্রথম দিনে ছায়ানটে রমনার বটমূলে নববর্ষ পালনের আয়োজন করা হয়। বাংলা নববর্ষ ও চৈত্র সংক্রান্তি উপলক্ষে তিন পার্বত্য জেলায় রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি উপজাতীয়দের ঐতিহ্যবাহী ধর্মীয় সামাজিক উৎসব বৈসাবি আনন্দমুখর পরিবেশে পালিত হয়। এই ইতিহাস নিয়ে আমরা আরও অনেক জানব। তো আমাদের আসলে আজকে যেখানে আমরা গিয়েছিলাম সেখানে অনেক গেমস হয়েছে। আসলে আমরা পার্সোনাল ইন্টারঅ্যাকশনটা করার চেষ্টা করেছি। অনেক আনন্দমুখর পরিবেশে আমরা আমাদের আজকের এই অনুষ্ঠানটি পালন করেছি এবং সেখানে কোনো ইলিশ মাছ ছিল না। অনেক ধন্যবাদ।